Bangladesh জাতীয় ক্রিকেট দলে সাকিব আল হাসানের কাজ কি? অন্তত আর যাই হোক, বাইরের কে কি মন্তব্য করলো, কে কি বললো, সেগুলো কানে তুলে তাদেরকে কথার মাধ্যমে ভোকালি বা ভার্বালি কথার জবাব দিতে হবে, সেটা তো অন্তত সাকিবের কাজ না। হ্যাঁ, ব্যক্তি জীবনে তিনি কি করছেন না করছেন ভিন্ন বিষয়, মাঠে তার কাজ কে কি বললো সেই সমালোচনার জবাব দেয় অন্তত না। এটা আমি যেমনটা বিশ্বাস করি, সাকিব নিজেই তেমনটা বিশ্বাস করেন। এবং যখন তাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছিল, সাকিব ফুরিয়ে গেছেন, সাকিবের সময় শেষ হয়েছে, সেই জায়গা থেকেই সাকিব একটা স্টেটমেন্ট দাঁড় করালেন। সাকিব ফিরে এলেন, ছেচল্লিশ বলে চৌষট্টি রানের ইনিংস খেললেন নেদারল্যান্ডসের বিপক্ষে, যে সময় ব্যাটিং বোলিংয়ে স্মরণকালের অন্যতম বা সবচেয়ে খারাপ সময় সাকিব যাচ্ছিলেন। এবং এতটা খারাপ সময় যাচ্ছিল যে বা ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ বলেছিলেন সাকিবের লজ্জা হওয়া উচিত, সাকিবের ক্রিকেট থেকে অবসর নেওয়া উচিত, সাকিবের সময় ফুরিয়ে এসেছে, সাকিবের সময় আরও আগেই ফুরিয়ে গেছে। এমন একটা মন্তব্য করার পরে সাকিব যখন এই ম্যাচ জয়ী ফিফটির ইনিংস খেললেন, প্লেয়ার অব the match হলেন এবং খুব সহজভাবেই স্বাভাবিকভাবেই সাকিব প্রেস কনফারেন্সে এলেন, তাকে জিজ্ঞেস করা হয়েছিল সেহবাগ যে এই কথাগুলো আপনার প্রতি বলেছিল, এই বিরূপ মন্তব্যগুলো করেছিল, আপনার এই ইনিংসটা বা আপনার এই এই ওভারঅল আজকে যা খেললেন সেই খেলাটা, এই পারফরম্যান্সটা সেহবাগের কথার কড়া সমালোচনার কড়া জবাব কিনা? সাকিব বলেছেন না, আমার কাজ কারোর জবাব দেয়া না, আমার কাজ ব্যাটিং, আমি ব্যাটার হলে ব্যাট হাতে ভালো করা, আমি বোলার হলে বল হাতে ভালো করা, আমি ফিল্ডার হলে সর্বোচ্চ দিয়ে ভালো ফিল্ডিং করা, আর আমি কারেন্ট প্লেয়ার হিসেবে যদি খারাপ করি তাহলে সেটা নিয়ে কথা হবেই, এটা অত খারাপ কিছুও না। সাকিব অনেকটা অনেক বেশি বিনয়ের বিনয়ের সাথে কথাটা বা বিষয়টা এভাবে হ্যান্ডেল করেছেন। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি কথা হচ্ছিল সাকিবের অবসর নেওয়া উচিত, সাকিবের ক্রিকেট থেকে সরে যাওয়া উচিত, ঠিক সেহবাগের কথার সাথে সুর মিলিয়ে এক সুরে মানুষ কথা বলছিলেন। হয়তো সাকিবের সময় ফুরিয়ে এসেছে, কিন্তু সাকিব হয়তো আজকের পারফরমেন্সের মাধ্যমে নিজে বুঝিয়ে দিলেন বা এই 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 স্টেটমেন্ট দাঁড় করালেন যে না, আমার শেষটা হয়তো আমি নিজের হাতেই লিখবো। তো সাকিব জানেন, সাকিব বোঝেন তার ক্রিকেটে কী অবস্থানে আছে বা কী অবস্থানে তিনি সেটাকে শেপ আপ করবেন। এরপরে বাংলাদেশের আজকের ম্যাচটা নেদারল্যান্ডসের বিপক্ষে জিতলো, সেখানে জয়ের কারণে শ্রীলঙ্কার পর নেদারল্যান্ডস, মাঝখানে সাউথ আফ্রিকার বিপক্ষে হার, দুই জয়ে বাংলাদেশের সুপার এইটের পথ অনেকটা সহজ হচ্ছে, ক্লিয়ার হচ্ছে। তবে যে কয়েকটা বিষয় নিয়েও আলোচনা করার প্রয়োজন পড়ে, তার মধ্যে অন্যতম আসলে সাকিবের পারফরম্যান্স ছিল, ঠিক আছে, এর আগে পরে ঘুরে ফিরে সেই একই জায়গা যে বাংলাদেশের টপ অর্ডার।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
যদি প্রশ্ন করি যে টপ অর্ডার আসলে ভালো করবে কবে, কিংবা একসাথে সবাই টপ অর্ডারে সবাই ভালো ভালো করবেন কবে, কিংবা সম্মিলিতভাবে শেষ কবে ভালো করতে দেখেছেন? হয়তো আপনারা স্মৃতি থেকে বলবেন ইউএসের বিপক্ষে সিরিজের তৃতীয় ম্যাচটা, যেখানে সৌম্য তানজিদ একশো প্লাস রানের পার্টনারশিপ করে বাংলাদেশকে দশ উইকেটে ম্যাচটা জিতিয়েছিলেন। তবে এর আগে পরে বাংলাদেশের টপ অর্ডারে ভালো পারফরম্যান্স কোনো ম্যাচেই দেখা যায়নি। আজকের উইকেটে, আজকের মতো যেখানে খেলা হয়েছে কিংসটাউনে সেন্ট ভিনসেন্টে, সেখানে উইকেট হ্যাঁ ট্রিকি ছিল, কেমন টার্গেট সেখানে দিলে আইডিয়াল হবে সেটা নিয়েও একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল। শুরুতেই এইখানেই প্রশ্নটা আসে, যেহেতু দ্বিধাদ্বন্দ্ব ছিল, বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বলেছিলেন যে এইরকম উইকেটে নেদারল্যান্ডসের বিপক্ষে নতুন বলটা দেখে শুনে বুঝে খেলা উচিত আমাদের। সেই তিনি ওপেনিং করতে নেমে নিজের মাত্র তৃতীয় বলে রিভার্স সুইপ করতে গিয়ে ক্যাচ তুলে দিয়েছেন। এরপরে লিটন কুমার দাস, শান্ত যেমন এক রানে আউট হয়েছেন, লিটনও এক রানে আউট হয়েছেন। তিনি দুটি বল খেলেছেন, লফটেড শট খেলতে গিয়ে নিজের মাত্র সেকেন্ড বলে উঠিয়ে মারতে গিয়ে বাউন্ডারির কাছে ক্যাচ আউট হয়ে গেছেন। মোটামুটি উইকেট বিলিয়ে দিয়ে আসা কিংবা উইকেট ছুড়ে দিয়ে আসা যেমনটা বলা যায় টপ অর্ডারের কাছ থেকে বরাবরই যেটা আমরা দেখে আসছি, দেখে অভ্যস্ত, সেই কাজটাই আজকে হয়েছে। তবে ব্যতিক্রম ছিলেন tanzid hasan tamim. Tanzid hasan tamim চেষ্টা করেন যখন তিনি কোনো ইনিংসে শুরু পান, কোনো ইনিংসে উইকেটে সেট হতে পারেন, সেখান থেকে ঘুরে দাঁড়াতে বা সেখান থেকে ইনিংসটাকে বড় করতে। আজকের দিনেও তিনি সেটাই করছিলেন। পঁয়ত্রিশ রান করেছেন ছাব্বিশ বলে এবং ছাব্বিশ বল খেলেছেন, পঁয়ত্রিশটা রান করেছেন, মানে তিনি উইকেটে ওয়েল সেট। সেইখান থেকে হয়তো ইনিংস আরও বড় করতে পারতেন, তবে ওই আগ্রাসী হওয়ার চেষ্টাতেই তামিম আউট হয়েছেন। তবে অন্য দুই টপ অর্ডারের অন্য দুই সতীর্থ তার যারা ছিলেন তাদের থেকে ফার বেটার একটা ইনিংস খেলা। তবে স্ট্যান্ড আউট পারফর্মার সেই সাকিব আল হাসান। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি সাকিব এতদিন বিভিন্ন পজিশনে ঘুরিয়ে ফিরিয়ে খেলছিলেন, অধিকাংশ ক্ষেত্রেই গত কয়েক ম্যাচে পাঁচ নম্বরে খেলছিলেন। আজকে সাকিব চার নম্বরে এসেছেন দুই উইকেট পড়ে যাওয়ার পরে, যখন ব্যাটিং পাওয়ার প্লে সতেরোটা বল বাকি। আমার মনে হয় এই সতেরো বল বা পাওয়ার প্লের এই যে ফিল্ড রেস্ট্রিকশন থাকে, দুইটা ফিল্ডার মাত্র বাইরে রাখা যায়, সেই বিষয়টা সাকিবকে অনেকখানি হেল্প করেছে, সাকিবকে ফ্রি ফ্লো খেলতে সাহায্য করেছে এবং from the very first ball সাকিবকে খুব রিদমে মনে হয়েছে, মনে হচ্ছিল তিনি খুব ছন্দে আছেন। সেই কি মনে হয়নি আগের ম্যাচ কিংবা ইনিংস গত অনেকদিন যাবৎ যে সমস্যাগুলো চোখে পড়ছিল, তার বাউন্সার বলের দুর্বলতা, তারপরে হেড পজিশন ফল করা, চোখের সমস্যার কারণে হেড পজিশন সরিয়ে নেওয়া, মজার বিষয় আজকে কিন্তু এগুলো কিছু দেখা যায়নি। সাকিবের হেড পজিশন স্টিল ছিল। ম্যাচের আগে সাকিব শর্ট বল নিয়ে প্র্যাকটিস করেছেন, কাজ করেছেন, সেগুলোই ম্যাচে কাজে লেগেছে এবং সাকিব আল হাসান ম্যাচ জয়ী একটা ইনিংস খেলেছেন। এবার here comes another interesting point. আজকে সাকিব যখন ভালো করলেন, টপ অর্ডারে তানজিদ ছাড়া বাকি দুজন যখন খারাপ করলেন, লোয়ার অর্ডারে বরাবর যারা ভালো খেলে আসেন, সবসময় বাংলাদেশকে যারা আশার আলো দেখান, সেইখানকার দুজন তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ তারা দুজন আজকে সেভাবে জ্বলে উঠতে পারেননি। ঠিক আসলে এভাবে বলা যায় যে তারা হয়তো এইরকম দিনের অপেক্ষা অপেক্ষা করেন কিংবা অপেক্ষায় থাকেন যে আমাদের টপ অর্ডার কিংবা আমাদের মিডল অর্ডার খারাপ করবে, আমরা হাল ধরবো, আমরা বাংলাদেশকে জয়ের আশা দেখাবো, জয় এনে দেব। কিছু কিছু ক্ষেত্রে হয়তো এর ব্যতিক্রম হবে, তবে বরাবরের মতো মানে সেই দায়িত্বটা আমরা নেব। বারংবার দায়িত্বটা তাদের কাঁধে গিয়ে পড়ে। আজকে সেটা হয়নি খুব বেশি। Credit goes to Shakib Al Hasan. এবং দেখা গেছে যে বাংলাদেশের ম্যাচ জয়ের জন্য হৃদয় বা মাহমুদুল্লাহর ওপর সেরকম দায়ভারটা পড়েনি যে আপনাদের আজকে ভালো খেলে বাংলাদেশকে জেতাতে হবে, তারা পারফর্মও করেনি। আমি যদি স্পেশালি হৃদয়ের কথা বলি, লাস্ট দুইটা ইনিংসের কথাই যদি বলি, শ্রীলঙ্কার বিপক্ষে বিশ বলে চল্লিশ, সাউথ আফ্রিকার বিপক্ষে চৌত্রিশ বলে সাঁইত্রিশ। অন্তত সাউথ আফ্রিকার বিপক্ষে হৃদয়ের যে ইনিংসটা ছিল সেটা স্রোতের বিপরীতে বলা যায়, সেখানে রান করা কঠিন হচ্ছিল, সেখানেও তিনি একশো প্লাস স্ট্রাইক রেটে ইনিংসটা ভালো খেলেছেন এবং বড় ইনিংস খেলেছেন। শ্রীলঙ্কার বিপক্ষে তো দুইশো স্ট্রাইক রেটে খেলেছেন, যখন এমন মুহূর্তে যখন ওপরের ব্যাটাররা ফেল করেছেন। দুই ম্যাচেরই একই চিত্র। এর আগেও হৃদয় যত ম্যাচে ভালো করেছেন অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে তার সতীর্থরা ওপরের দিকের ব্যাটাররা খারাপ করেছেন, হৃদয় ভালো করে বাংলাদেশকে আশার আলো দেখিয়েছেন। মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রেও তাই, অন্তত শ্রীলঙ্কার বিপক্ষেই প্রথম ম্যাচটাতে তিনি ভালো করেছেন যখন তার ভালো করার দরকার ছিল এবং ম্যাচটাও বাংলাদেশকে জিতিয়েছেন। গত ম্যাচেও সাউথ আফ্রিকার বিপক্ষে ভালো করেছিলেন, যদিও শেষ পর্যন্ত জয়টা ছিনিয়ে আনতে পারেননি, তবে রিয়াদ এবং হৃদয় এরাই ভালো করেন যখন বাংলাদেশ দলের অন্যরা খারাপ করেন, ব্যাটাররা। আজকের দিনে এসে যখন ব্যাটারদের কাছ থেকে ওপর থেকে ভালো পারফরম্যান্স পাওয়া গেল সাকিব তানজিদদের কাছ থেকে, তখন কিন্তু রিয়াদ হৃদয়ের জ্বলে ওঠার প্রয়োজন পড়েনি, তারা জ্বলে ওঠেনও নি। তারপরও মাহমুদুল্লাহ রিয়াদের ইনিংসটাকে খাটো করে দেখার সুযোগ নেই। তিনি পঁচিশ রান করেছেন একুশ বলে, একটা পর্যায়ে বারো তেরো বল খেলে তার রান ছিল সাত। এরপরে পাঁচ বলের মধ্যে রিয়াদের কাছ থেকে এসেছে বিশ রান, দুইটা ছক্কা একটা চার, দুইটা চার বলতে হয়, একটা বাই চার হয়েছিল আর বাকি তিনটা বাউন্ডারি তার ব্যাট থেকে এসেছিল। তো রিয়াদ জানেন অ্যাক্সেলারেট কীভাবে করতে হয়, রিয়াদ জানেন ডেথ ওভারে বা শেষের দিকে কীভাবে রানের গতি বাড়াতে হয়। আর এখানেই বাংলাদেশের পজিটিভ জায়গাটা যে যেদিন হৃদয় রিয়াদ পারবেন না, যেদিন হৃদয় রিয়াদের দিন না, প্রতিদিন আপনাকে হৃদয় রিয়াদ ভালো করে খেলে দেবেন না, সেদিন ওপরের দিকের ব্যাটারদের বা অন্য যে কোনো ব্যাটারদের ভালো খেলে বাংলাদেশের জয়টা নিশ্চিত করতে হবে। এবার যদি আসি নাজমুল হোসেন শান্তর বিষয়টা, তিনি আজকে এক রান করেছেন এবং গত কয়েক ম্যাচের কথাও যদি বলি, আমি যদি ভুল না করি সাউথ আফ্রিকার বিপক্ষে তেইশ বলে চোদ্দ রান করেছেন, আর তার আগে শ্রীলঙ্কার বিপক্ষেও তার ব্যাট কথা বলেনি, তার আগে ইউএসএ বলুন, তার আগে গেছে জিম্বাবুয়ে সিরিজ, তার আগে গেছে শ্রীলঙ্কা সিরিজ। শ্রীলঙ্কা সিরিজের এক ফিফটি ছাড়া শান্তর ইনিংসে, শান্তর ক্যারিয়ারে গত অন্তত পনেরো বিশ ইনিংসে বলার মতো খুব বেশি কিছু নেই, বলার মতো কিছুই নেই আসলে। আজকেও তিনি এক রান করলেন। ক্যাপ্টেন যখন পারফর্ম করেন না একটা দলের, সেই দলের জন্য ভালো করাটা খুব ডিফিকাল্ট হয়ে পড়ে এবং এই সমস্যায় bangladesh ভুক্তভোগী হয়েছে আগের বেশ কয়েকটা বিশ্বকাপে। দু হাজার একুশ বাইশ সালেও যদি বলি, একুশ সালে মাহমুদুল্লাহ রিয়াদ পারফর্ম করতে পারেননি, bangladesh ভুগেছে। বাইশ সালে সাকিব পারফর্ম করতে পারেননি, bangladesh ভুগেছে। দু হাজার উনিশের বিশ্বকাপে মাশরাফি বিন মুর্তজা একরকম বোঝা হয়ে গিয়েছিলেন, bangladesh এর দল ভালো করতে পারেনি। এবারের বিশ্বকাপ এখনও পর্যন্ত bangladesh মোটামুটি বলা যায় সফলতার পাল্লা ভারী, তবে শান্ত ব্যর্থ। এইখানে আবার আরেকটা ব্যতিক্রম যে শান্ত ব্যাটার হিসেবে ব্যর্থ হলেও শান্ত ক্যাপ্টেন হিসেবে দারুণ করছেন। তার বোলিং চেঞ্জ, ফিল্ড প্লেসমেন্ট সব কিছু খুব সুন্দরভাবে হচ্ছে, যেটা আসলে তাকে অ্যাডভান্টেজ দিচ্ছে। তিনি নিজে প্রোঅ্যাক্টিভ ফিল্ডিং করছেন, প্রোঅ্যাক্টিভ বডি ল্যাঙ্গুয়েজ মাঠের মধ্যে দলকে একত্রিত করে রাখছেন, খুব ভালো বিষয়। তবে ব্যাট হাতেও রান করাটা জরুরি। যখন আপনি একজন টপ অর্ডার ব্যাটার, যখন আপনি ওপেনিংয়ে অথবা তিন নম্বরে ব্যাটিং করতে আসছেন, তখন আপনার কাছ থেকে রান না এলে দল বিপদে পড়বে, খুব স্বাভাবিক, এবং আপনি ক্যাপ্টেন, সো ক্যাপ্টেন হিসেবে আপনার রান করতেই হবে। তাই শান্তর কাছ থেকে আসলে আমরা সবাই এক্সপেক্ট করি রান করুক। যদিও শান্ত গতদিনও প্রেস কনফারেন্সে বলেছেন তার ব্যাট থেকে যে রান আসছে না তাতে তিনি নিজে কোনো চাপ অনুভব করছেন না, তিনি আলাদা করে কোনো অ্যাডেড যে প্রেশার, এক্সট্রা প্রেশার সেটার মধ্যে নেই বা সেটার আন্ডারে নেই। এটা একটা ভালো দিক যে শান্ত পজিটিভ থাকছেন, পজিটিভ থাকছেন বলেই হয়তো তার ক্যাপ্টেন্সিটা তো ভালো হচ্ছে। তবে সেই পজিটিভনেসটা যদি ব্যাটিংয়ের মধ্যে আসে, ঠিকঠাক ওই এক্সিকিউশনটা হয় ব্যাটিংয়ের প্ল্যানের, যেমনটা আজকের দিনে তিনি প্ল্যান একটা বলেছেন যে সাবধানী হতে হবে, সেই সাবধানতা অবলম্বন করতে পারেনি পারেননি ব্যাটিংয়ে নামার তিন বলের মধ্যে। সেই প্ল্যানের এক্সিকিউশনটা ঠিকঠাক ঘটাতে পারলে আশা করি শান্তও রানে ফিরবেন, সর্বোপরি bangladesh ভালো করবে। আর রিশাদের কথা বলতে হয়, রিশাদকে হ্যাঁ শান্ত রিশাদকে ইউজ করছেন দারুণভাবে, রিশাদ নিজে নিজেকে ইউজ করছেন হয়তো তার থেকেও দারুণভাবে। আজকে যখন নেদারল্যান্ডসের বিপক্ষে রিশাদকে পনেরোতম ওভারে বোলিংয়ে আনা হয়, তার আগের দুই ওভারে কিন্তু রিশাদ খরুচে ছিলেন, ছক্কা চার কনসিড করেছিলেন, দুই ওভারে উনিশ রান দিয়েছিলেন। সেই রিশাদ পনেরোতম ওভারে এসে তাদের সেট ব্যাটারকে আউট করে দেন, এক বল বিরতি দিয়ে আরও একটা ব্যাটারকে ফিরিয়ে দেন। তার পরের ওভারে তিনি যখন বোলিং করতে আসেন তখন ডেথ ওভার চলছে, আঠারোতম ওভার, তখনও তিনি একটা উইকেট নেন। রিশাদ বরাবর এইটাই করে আসছেন। গত ম্যাচেও উনিশতম ওভারে বল করেছিলেন ডেভিড মিলারের এগেনস্টে, মিলারকে বোল্ডও করেছিলেন। ঠিক তার আগের ম্যাচে শ্রীলঙ্কা বিপক্ষেও তিনি ব্যাক টু ব্যাক উইকেট দিয়েছিলেন, একই ওভারে দুইটা উইকেট নিয়েছিলেন। রিশাদ মানে এই বিশ্বকাপের হয়তো bangladesh এর সবচেয়ে একটা যুগান্তকারী আবিষ্কার বলা যেতে পারে, bangladesh এর একটা বড় পাওয়া হিসেবে রিশাদ আবির্ভূত হয়েছেন। তো এটা বজায় থাকুক। রিশাদকে যেমন ক্যাপ্টেন দারুণভাবে ব্যবহার করছেন, রিশাদ নিজে খুব ভালো পারফর্ম করে চলেছেন।
সবচেয়ে বড় বিষয় সাহসটা হারাচ্ছেন না। অনেক রান খরচ করলেও রিশাদ কামব্যাক করছেন দারুণভাবে এবং উইকেটও এনে দিচ্ছেন বাংলাদেশকে। অন্তত ডেথ ওভারে একজন লেগ স্পিনার বল করছে, যেখানে রিস্ক থেকে যায় মার খাওয়ার, যেখানে রিস্ক থেকে যায় অনেক রান কনসিড করার, সেখানে হচ্ছে উল্টোটা। এখনও পর্যন্ত এই জায়গাতে শান্ত ম্যানেজমেন্ট কিংবা রিশাদ সব দিক থেকেই সফল। এই সফলতা বজায় থাকবে। বাংলাদেশের পরবর্তী যে ম্যাচটা রয়েছে সেটা নেপালের বিপক্ষে সতেরো জুন, এবং সেই ম্যাচে bangladesh, আশা করছি আমি অন্তত ব্যক্তিগত জায়গা থেকে যে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডসের বিপক্ষে bangladesh যে ফাইট করেছে, নেপালের বিপক্ষে জয় পাওয়াটা আসলে অনায়াস জয় পাওয়াটা খুব কঠিন কিছু হবে না। bangladesh ভালোভাবে খেলবে এবং নেপালকে হারিয়ে সুপার এইটের পথে কোনো বাধা প্রাপ্ত হবে না, সেই প্রত্যাশায় cricfrenzy থেকে আমি জয়ন্ত বিন্দু সাইন অফ করছি।